হ্যালো বন্ধুরা, অলরেডি কিন্তু দ্বিতীয় বসন্তী সিরিয়ালটি চলে এসেছে সান বাংলা চ্যানেলে। কেমন হবে এই সিরিয়ালের গল্প, রাজদীপের চরিত্র বা কেমন হতে চলেছে তা ভাঙলেন না নায়ক, শুধু জানালেন সবটা ক্রমশ প্রকাশ্য। তবে নামেই স্পষ্ট আদপত্য প্রেমের গল্প নিয়েই পর্দায় ফিরছেন রাজদীপ। এই সিরিয়ালের দুই নায়িকার সঙ্গে রোমান্স করতে দেখা যাবে রাজদীপকে। একদিকে থাকছেন জেসমিন রায়, অন্য নায়িকা হিসাবে রয়েছেন জলসার এক জনপ্রিয় নায়িকা গঙ্গারামের নায়িকা সোহিনী গুহ রায়। এই সিরিয়ালের সঙ্গে ফিরছেন ছোট পর্দায়। গঙ্গারাম শেষ হওয়ার পর বেশ কিছু ছবির কাজ সেরেছেন নায়িকা। সোহানীকে ছোট পর্দায় দেখতে মুখিয়ে ছিল দর্শকরা, অবশেষে তিনি ফিরেছেন।